প্রতিদিন অন্তত একবার এই বিশেষ দোয়াটি পাঠ করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, হে আমাদের প্রভু, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন। কি চমৎকার দোয়া! সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি দুনিয়াতে কল্যাণ লাভ করতে চাই, আখিরাতেও কল্যাণ লাভ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে বেশি বেশি এই দোয়া পাঠ করতে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যদি আমরা বেশি বেশি এই দোয়া পাঠ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করবেন। মহান মালিক আমাদের প্রত্যেককে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুন। আমিন।